নবীর আহলে বাইত সম্পর্কে সূরাতুশ শুরার যে বক্তব্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের সে বক্তব্য, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আহলে বাইতের ভালোবাসা আমাদের ফরজ, আমাদের ঈমান। কথা বলেন ঠিক না? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাতা, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে বাইত আতহার, সেখানে রিজিস নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে তাদেরকে পবিত্র করেছেন। কথা বলেন ঠিক না? সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআন আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, বিশেষ করে সূরা হাদীদের দশ নম্বর আয়াত, দুই ভাগে ভাগ করেছেন সাহাবায়ে কেরামকে আল্লাহ। ফতে মক্কার আগে, ফতে মক্কার কথা বুঝতেছেন আপনারা? এই দুই ভাগে ভাগ করে সকল সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহর ঘোষণা, ওয়া কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, সবার জন্য আল্লাহ হুসনার ওয়াদা দিয়েছেন। এই একটি আয়াতে আমাদের জন্য যথেষ্ট। হোসনা মানে সুন্দর, হোসনা মানে ভালো, হোসনা মানে মঙ্গল। আল্লাহ যখন হোসনার ওয়াদা দিয়েছেন সকল সাহাবীদের ব্যাপারে, হোসনার বিপরীত কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, কিছু ধারণা করা যাবে না, কিছু বিশ্বাস করা যাবে না। সেই কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ যখন সুন্দর এবং হোসনার ওয়াদা দিয়েছেন, অসুন্দর কিছু সাহাবায়ে কেরামের জন্য বলা যাবে না। কথা বলেন ঠিক না? সকল সাহাবী তাফসীরের আলোকে আমরা হোসনা মানে জান্নাত বলি, নিশ্চয়ই সঠিক, কিন্তু এটার যে কতঈ মাদলুল হাসিন নুন সুন্দর, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নির্ধারণ হয়েছে যে সাহাবায়ে কেরামের ব্যাপারে সুন্দর ছাড়া অসুন্দর বলা যাবে না। সেই কারণে আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা ফিকহ আকবরের মধ্যে এক কথা বলে দিয়েছেন, লা নাযকুরু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা বিখাইর। সাহাবায়ে কেরামের আলোচনা হয় সুন্দর আলোচনা, সুন্দর আলোচনা ছাড়া কোনো সমালোচনা সাহাবীদের হয়।
বলেছিলাম চোদ্দশো বছর আগে এটা মীমাংসিত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে বাইতের প্রেম আমাদের ঈমান, আহলে বাইতের ভালোবাসা আমাদের উপর ফরজ। কথা বলেন ঠিক না? সাহাবায়ে কেরামের সম্মান এটাও ফরজ। তো সাহাবায়ে কেরাম এবং আহলে বাইত আতহার এই যে দুটা ধারা, যারা আহলে বাইতের বিরোধিতা করে ইতিহাস তাদেরকে খারিজি বলে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে ইতিহাস তাদেরকে কি বলে? আওয়াজ কি বলে? আর যারা সাহাবীদেরকে সম্মান করে, নবীর আহলে বাইতকে মহব্বত করে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক না? চোদ্দশো বছর থেকে এটাই লালিত, অনুসৃত, পালিত, অনুসরণীয়। নতুন করে কিছু বলার আছে? এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের উপরে সারা পৃথিবীর যত মুহাদ্দিসিন, যত মুফাসসিরিন, যত ফুকাহায়ে কেরাম, যত আউলিয়া কেরাম, যত সুফিয়া কেরাম, সবাই আপন আপন দরবার চালিয়েছেন, সবাই ইসলামের খেদমত করেছেন। সাহাবায়ে কেরাম তাদেরকে সম্মান করে, আহলে বাইত রাসূল তাদেরকে মহব্বত করে, এই আওতায় যারা ছিল, আছেন এবং থাকবে, তারা সুন্নি আলেম ওলামা পীর মাশায়েখ। কথা বলেন ঠিক না? এবং এটি জান্নাতি এবং নাজি দল। আমরা নবীর সাহাবী এবং সাহাবায়ে কেরাম সবাইকে আমরা সম্মান করি, মহব্বত করি। একজন আহলে বাইতকে আমরা অবজ্ঞা করি না, একজন সাহাবীকে আমরা অসম্মান, আওয়াজ দিতে হবে, অসম্মান। এখন বাবা চোদ্দশো বছর ধরে লক্ষ লক্ষ মুহাদ্দিস, মুফাসসির, উলামায়ে কেরাম এসেছেন, সবাই যাকে সাহাবী স্বীকৃতি দিয়েছেন, সবাই। চোদ্দশো বছর পরে আমার হাতে এমন কোন আলাদিনের চেরাগ আছে, আমি ঘষা দিয়ে বলে দিলাম হযরত আমির মুয়াবিয়া মুনাফিক, কোন সুযোগ আছে? তো যারা বলে কোনো না কোনো আপনার জায়গা থেকে শিক্ষা নিয়েছে, শিক্ষা পেয়েছে, অথবা কোনো না কোনো দরবার থেকে তারা মুরিদ হয়েছে, প্রশ্ন হলো যেই সিলসিলাই হোক সেই সিলসিলার পীর মাশায়েখ যারা, ওনারা কি বলেছেন? ওনারা কি আমির মুয়াবিয়া আমর বিন আসকে মুনাফিক বলেছেন? আমাদের মুনাফিক বলেছেন? চার তরিকত, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই তরিকতের ইমামগণ যাদেরকে সাহাবী স্বীকৃতি দিয়েছেন, সেই তরিকতের মুরিদ হয়ে তাদেরকে মুনাফিক বলার অধিকার আমার আপনার কারণে। কথা বলেন ঠিক না?
চার মাযহাবের ইমামগণ, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, যাকে যাদেরকে সাহাবী স্বীকৃতি দিয়েছেন তাদেরকে চোদ্দশো বছর পরে মুনাফিক বলার সুযোগ আছে? কথা বলেন, আছে? কোনো সুযোগ নাই। সুতরাং আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাটা কোরআন এবং হাদিসের আলোকে তুলে ধরেছি। আরেকটা, এখানে যেহেতু মনে রাখবেন, আমরা যখন কথা বলি এখানে আমার আমরা যদি মনে করি যে আরবি কনভেনশনের শ্রোতা যারা আছে শুধু তারাই শুনছেন, তারা কিন্তু না, এই ক্যামেরাগুলো কিন্তু সারা পৃথিবীতে শোনাচ্ছে। আমাদেরকে কথা বলার সময় পৃথিবীটাকে সামনে রাখতে হবে, এটা হলো বর্তমান যুগ। এক সময় রেকর্ড হতো ওই কিসিঞ্জার দিয়া, এখন আর রেকর্ডের যুগ নাই, এখন লাইভ টেলিকাস্ট হয়। সুতরাং আমাদের কথাগুলো চট্টগ্রামের জন্য যেমন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার জন্য তেমন। আমি কথা বুঝাতে পেরেছি? সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যত সুন্নি দরবার আছে, সুন্নি মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের ধর্ম ইসলাম দুটা জিনিসের উপর মেইনলি নির্ভর করে, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো রাসূলের হাদিস। এই দুটার পরিপূরক হলো ইজমা এবং কিয়াস। কথা বলেন ঠিক না? প্রথমত আমরা কোরআন এবং হাদিস, রাসূলের সুন্নাহ, এটার উপর আমাদের সর্বোচ্চ ভিত্তি নির্ভরতা। এটার আলোকে ব্যক্তি, আলেম, দরবার, এই কোরআন এবং হাদিসের আলোকে যেখানে যেখানে আমরা দেখব সকল সিলসিলা, সকল দরবার, সকল আলেম ওলামা, সকল পীর মাশায়েখ, সুন্নি পীর মাশায়েখ যারা, তাদের প্রতি আহলে সুন্নাত ওয়াল জামাতের শ্রদ্ধা ভালোবাসা থাকবে। আমার কথা বুঝে আসছে? এই সুন্নি পীর মাশায়েখ দরবারের বাহিরে যদি কোনো খারিজিদের সাথে সম্পৃক্ত থাকে, যদি কোনো শিয়াদের সাথে সম্পৃক্ত থাকে, এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক থাকবে না। আমরা সকল সুন্নি পীর মাশায়েখ, সকল সুন্নি দরবারকে আমরা সম্মান করি। আমার দিকে দেখেন একটু, সময় কিন্তু খুব কম। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর আমার ভাইরা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়তের প্ল্যাটফর্মে একটা সার্বজনীন ব্যানার, এখানে সারা বাংলাদেশের সুন্নি দরবারের সম্পৃক্ততা আছে, সারা বাংলাদেশের সুন্নি পীর মাশায়েখ এখানে সম্পৃক্ত আছে। আমরা সেজন্য আকায়েদের ভিত্তিতে কথা বলি, একটু খেয়াল করবেন, আকায়েদের ভিত্তিতে কথা বলি। সাহাবায়ে কেরামের সম্মান এটা আকীদার বিষয়, আহলে বাইত আতহারের পবিত্রতা এটা আকীদার বিষয়। আমরা সেই জেনারেল কথাগুলো বলি। তবে সুন্নি দরবারের মধ্যে কিছু নিজস্ব স্বকীয়তা এবং বৈশিষ্ট্য আছে, একটু খেয়াল করবেন। সুন্নি দরবারগুলোর মধ্যে কিছু নিজস্ব স্বাতন্ত্র স্বকীয়তা আমলের ক্ষেত্রে আমরা এই দরবারের আমল আর আরেকটা দরবারের আমল, কর্ম পদ্ধতি বা সংগঠন ভিন্নতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই দরবারগুলোর ওই স্বতন্ত্র বিষয়, ওই স্বকীয়তা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের আলোচ্য বিষয় নয়, যতক্ষণ পর্যন্ত এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিরোধী না হয়। কথা বলেন ঠিক না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ নিয়ে কথা বলবো, কিন্তু দরবার ভিত্তিক যে সকল স্বাতন্ত্র আছে, আপনি খুলনা সাতক্ষীরা যদি যান সেখানেও সুন্নি দরবার আছে, আপনি রাজশাহী যদি যান সেখানে সুন্নি দরবার আছে, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আপনি যদি ইন্ডিয়া পাকিস্তান যান সেখানে সুন্নি দরবার আছে না? কথা বলেন, আছে না? প্রত্যেকটা দরবারের কম বেশি কিছু আমলের আপনার স্বাতন্ত্র থাকে। আহলে সুন্নাত ওয়াল জামাত সেই আমলের স্বাতন্ত্রগুলো নিয়ে আমরা কথা বলি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এগুলা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে না যায়। কথা বলেন ঠিক না? মুস্তাহাব জিনিস। যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের বিরুদ্ধে যায়, তখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের দায়িত্ব হয়ে যায় বিষয়গুলো উপস্থাপন করা, যাতে মানুষ বিভ্রান্ত না হয়। কথা বলেন ঠিক না? এই হলো আমাদের কর্মপদ্ধতি। সে কারণে এই ব্যানারের মধ্যে সকল দরবার, সকল সুন্নি পীর মাশায়েখ এই ব্যানারে কথা বলেন। আমরা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কথাই বলবো। আমরা সেই আকীদার উপর প্রতিষ্ঠিত যারা, তাদেরকে সম্মান করবো, শ্রদ্ধা করবো, ওই দরবারের প্রতি কৃতজ্ঞতা আদায় করবো। কারণ ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কম বেশি সকল দরবারের খেদমত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারো কম, কারো আওয়াজ দেন, কারো কম কারো বেশি। এখানে আরেকটা বিষয় আমি একটু কোট করতে চাই, সেটা হলো আপনি যখন আপনার দরবারে কথা বলবেন, আপনি আপনার স্বাতন্ত্র্য নিয়ে কথা বলবেন। কথা বলেন ঠিক না? এটা কোনো অপরাধের বিষয় না। আমি যখন আমার পরিধিতে কথা বলবো, আমি আমার স্বাতন্ত্র্য নিয়ে কথা বলবো। আবার আরেকজন যখন ওনার দরবারের ভিতরে কথা বলবেন, ওনার দরবারের স্বাতন্ত্র্য নিয়ে কথা বলবেন। কিন্তু আমরা যদি ওই ঘরের ভিতরের কথাগুলো ভিডিও করে বাইরে দিয়ে আপনার অন্যজনের সাথে বা অন্য দরবারের সাথে যদি আমরা মুখোমুখি দাঁড় করিয়ে দিই, তাহলে কিন্তু এটা কারোর জন্যই মঙ্গল, কথা বলেন, কারোর জন্যই মঙ্গল হবে না। ওই স্বাতন্ত্র্যগুলোকে স্বাতন্ত্র জায়গায় রাখতে হবে। আমরা আজকের এই মাহফিলে যে বিষয়টি ক্লিয়ার করতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত সকল সুন্নি দরবারে, সকল সুন্নি পীর মাশায়েখের ওই আকীদা আদর্শ যদি সুন্নি হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাইকে সম্মান করবে। শুধু সম্মান নয়, এই সংগঠনের আওতায় যারা থাকবে তাদের সংকটে দুর্যোগে এই সংগঠন তাদের পাশে থাকবে। কথা বলেন ঠিক না? কিন্তু কোরআন এবং হাদিসকে বাদ দিয়া আমরা কারোর ঠিকাদারি করতে পারব না। বেদায়া নেহায়া একটা বক্তব্য শুধু কোট করব। আমাদের দেশে এখন যারা হযরত আমির মুয়াবিয়াকে কটাক্ষ করে, দেখুন আজকের সম্মেলন কিন্তু আহলে বাইত এবং সাহাবায়ে কেরাম, আমরা কিন্তু দুটা নিয়ে কথা বলছি। তো আমির মুয়াবিয়ার প্রসঙ্গটা এই জন্য টানলাম, কারণ শিয়া ওই রাজত্বে ঢুকার জন্য একটা দরজা, সেই দরজার নাম আমির মুয়াবিয়া, এটা দিয়ে শুরু করে, তো সেই জন্য এটা বলছি আমার ভাইরা। তো কথায় কথায় ইতিহাস কোট করে, তো ইতিহাসের মধ্যে উম্মুত তাওয়ারিখ, তারিখে তাবারি, বেদায়া নেহায়া, তারপরে আল কামেল, এরকম তারিখ যেগুলো আছে এগুলা দেখে দেখা হে মনে করে সর্বনাশ, এত রক্ত সংঘর্ষ হয়েছে, এরপরও ভালো, এরপরও ভালো। আমার ভাইরা, বেদায়া নেহায়ার মুকদ্দমায় ইবনে কাসির লিখেছেন, ইতিহাস অবশ্যই প্রয়োজন, তবে কোরআন এবং হাদিসের সহায়ক হিসাবে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যদি ইতিহাসের তথ্য দেন, কোরআন এবং হাদিস আমাদের জন্য শিরোধার্য, ইতিহাসের তথ্য কোরআন হাদিসের বিপরীতে কখনো গ্রহণযোগ্য হতে পারে?
ইমাম ইবনে কাসির লিখেছেন, ওয়া ইন্নামাল ই'তিমাদু ওয়াল ইসতিনাদু আলা কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি মিম্মা সাহহা নাকলুহু আও হাসুনা। সুবহানাল্লাহ। আমি ইতিহাস লিখেছি ঠিক, কিন্তু এতমাদ নির্ভরযোগ্যতা হলো আল্লাহর কোরআন রসুলের সুন্নাহর উপর। কোথায় বলতেছেন? ওই ইতিহাসে। তো যে ইতিহাস যিনি লিখেছেন তিনি বলতেছেন খবরদার, এই ইতিহাস আমি লিখেছি ঠিক, কিন্তু আকীদা আদর্শের ক্ষেত্রে নির্ভরযোগ্যতা নির্ভরশীলতা হবে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহর উপর। কিন্তু ইদানিংকালে কিছু বক্তব্য এবং কিছু লেখনী আমার কাছে মনে হয় বেদায়া নেহায়া বুঝি ওনাদের ধর্মগ্রন্থ, বেদায়া নেহায়া বুঝি ওনাদের ধর্মগ্রন্থ। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি একজন বর্ণনাকারী নিয়ে শুধু কথা বলেছিলাম একটা ভিডিওর মধ্যে, আবু মেখনাফ সম্পর্কে। এরকম বহু রাবি আছে যারা বানিয়ে বানিয়ে খারিজিরা হাদিস বানিয়েছে আহলে বাইতের বিরুদ্ধে, আর শিয়ারা হাদিস তৈরি করেছে সাহাবায়ে কেরাম বিশেষ করে আমির মুয়াবিয়ার বিরুদ্ধে লক্ষ লক্ষ হাদিস তৈরি করেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ ওই খারিজিদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে, শিয়াদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক না? বাকি কথা হলো আলেম ওলামা যারা, আমাদের দায়িত্ব কি বাবা? লিকুল্লি ফান্নিন রিজাল। আমাদের হযরতে মাশায়েখ হযরত পীরানে তরিকত যারা, ওনারা এই সাধারণ মানুষকে ছায়ার মতো পাহারা দিয়ে রাখেন। নিশ্চয়ই এটা একটা খেদমত, কথা বলেন ঠিক না? ওনারা সাধারণ মানুষকে ফয়জিয়াব করেন, পাহারা দিয়ে রাখেন, আমরা এই কাজেরও স্বীকৃতি দিই। কিন্তু উলামায়ে কেরাম কি করবেন? ওনাদের দায়িত্বটা কি? ওনারা হলো আল্লাহর দ্বীনের পাহারাদার। কথা বলেন ঠিক না? আল্লাহর দ্বীনের পাহারাদার। কোরআন এবং হাদিসের সেই তথ্যগুলো ওনারা উপস্থাপন করেন। ওনারা যদি না থাকতেন আলেম ওলামারা, তাহলে আল্লাহ কোরআন রাসূলের হাদিসের এই যে নিখুঁত ব্যাখ্যা জাতির কাছে উপস্থাপন করবে কে? কথা বলেন ঠিক না? সেই জন্য আলেম ওলামারা দ্বীনের পাহারাদার। যখন এই কোথাও কোরআন এবং হাদিসের জাস্টিফিকেশন, কোন মাসালার জাস্টিফিকেশন প্রয়োজন হয়, কোরআন এবং হাদিসের আলোকে আপনারা কোথায় যান? কোথায় যান বলেন? সেই জন্য আলেমদের দরকার আছে না নাই? মেহেরবানি করে আলেম এবং দরবারের মধ্যে যুদ্ধ বাঁধাই দিন না, কারণ আমাদের জন্য দরবারও দরকার, আলেমও, আওয়াজ দেন না বাবা, আলেমও দরকার। আমাদের জন্য সবাই অপরিহার্য। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক নসিব করুন। আমি আবারও বলছি, সব সুন্নি সকল দরবারের প্রতি আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠনের শ্রদ্ধা এবং ভালোবাসা আছে এবং থাকবে। আল্লাহ সবাইকে সেই তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।